এলাকার মধ্যে একজন সুন্দরী মহিলা ছিল। ওই মহিলা বড় নামাজি ছিল, বড় পর্দাশীল ছিল, বড় ঘরের বড় মেয়ে ছিল। কিন্তু ওই আল্লাহওয়ালা মেয়েটার প্রেমে পড়ে গেল এলাকার মধ্যে এক সন্ত্রাসী, এক মদখোর, এক বখাটে ছেলে ওই সুন্দরী মেয়েটার প্রেমের মধ্যে পড়ে গেল। এই বস, তাড়ে সামনে গভীর মনোযোগ আমার ভাইয়েরা, খেয়াল আছে আপনাদের? একটু মনোযোগ আমার ভাইয়েরা, ও মুরব্বী বাবারা। এলাকার মধ্যে সবচেয়ে গুণী মেয়ে, পর্দাশীল মেয়ে, সবচেয়ে বড় সুন্দরী মেয়ে, কোটি মেয়ের মধ্যে একটা মেয়ে। ওই মেয়েটার প্রেমে পড়ে গেল একটা বখাটে ছেলে। এলাকার মধ্যে সবচেয়ে বড় পাপী, এমন কোনো পাপ কাজ সে করে নাই। ওই বখাটে ছেলেকে সমাজের সবাই ভয় পায়, সবাই তাকে ভয়ে তাকে দেখলে দূরে চলে যায়। সে চা দোকানে গেলে সবাই চার কাপ থুই আস্তে আস্তে বের হয়ে যায়, রাস্তায় দেখলে সবাই নামতে নামতে খালে পড়ে যায় ওই বখাটে ছেলে দেখি। এখন এই ছেলে ওই সুন্দরী মেয়ে পড়ে যাওয়াতে মেয়েকে দেখে ফেলছে, ঘর থেকে বের হয়েছে একটা কাজে, উঠানে কাপড় দেওয়ার জন্য। ওই বাইরের থেকে ছেলেটা মেয়েকে দেখে প্রেমে পড়ে গেছে। এই যে চোখের গুণা আমি বললাম না, সমস্ত গুণা সৃষ্টি হয় চোখের থেকে, লোভে পড়ে যায়। ওই চোখে দেখার পরে অন্তরের মধ্যে কুমন্ত্রণা আসে। কি আসে? কুমন্ত্রণা আসে। মেয়েটা দেখতে না জানি, দেখতে এত সুন্দর, যদি বিয়ে করতে পারতাম, ঠিক না? আস্তে আস্তে শয়তান তার ভিতরে কি ফ্যাঁস, সুতার মতো ফ্যাঁস তৈরি করে ফেলতেছে। আমার ভাইরা, এবার ওই ছেলেটা মেয়েটাকে প্রস্তাব দিল। সন্ত্রাসী লোক তো সবাইকে ভয় পায় না, কাউকে কেয়ার করে না। ওই ছেলেটা, সন্ত্রাসী ছেলেটা মেয়েটার বাড়িতে প্রস্তাব পাঠালো যে মেয়েটাকে বিয়ে বসতে চায়, মেয়েটাকে বিয়ে করতে চায়। মেয়েটা এ কথা শুনে বড় ফেরেশান, হায় আমি কি করলাম, আমার মনের অজান্তে আমার একটু ভুলের কারণে এই বখাটে ছেলে আমার প্রেমে পড়ে গেছে, আমার তো আর বাঁচার উপায় নাই। মেয়েটার জল্পনা কল্পনার শেষ নাই, রাত্রে ঘুম হয় না, আল্লাহর দরবারে কাঁদে, ও মাবুদ, ওই ছেলেটার থেকে আমার ইজ্জত তুমি হেফাজত করো, আমার পর্দাকে তুমি হেফাজত করো। ওই ছেলেটা তো কারো কথা শুনবে না, কারো আদেশ সে মানবে না, কাউকে সে কেয়ার করে না। ওই সুন্দরী মেয়েটা এবারে মনে মনে ফন্দি করলো যে ছেলেটার প্রস্তাব ডাইরেক্ট ডিনাই করা যাবে না। মেয়েটা যদি বলে তোমার মতো বখাটে ছেলের কাছে আমি বিয়ে বসবো না, এবার ছেলে অস্ত্র নিয়ে আসবে বিয়ে করার জন্য। সন্ত্রাসীরা এরকম না? এখন মেয়েটা বলতেছে, আমি কি করব, ছেলেটার থেকে বাঁচার জন্য, আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি এখন মেয়েটা টেনশনে আছে আর ফন্দি করতে লাগলো, আল্লাহ তুমি আমাকে একটা পথ তৈরি করে দাও, এই ছেলেটা থেকে আমার ইজ্জত আমি কিভাবে বাঁচাবো। এবার ওই ছেলেটা প্রতিদিন প্রস্তাব ফাটায় মেয়েটার বাসায়, মেয়েটার বাড়িতে প্রস্তাব ফাটায়। মেয়েটা বড় ফেরেশানির মধ্যে পড়ে গেল। এবার একদিন মেয়েটা তার বাবাকে বলল, ও বাবা, আপনিও বাঁচতে হবে, আমার ইজ্জতও বাঁচাতে হবে। ছেলেটার প্রস্তাব, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা যাবে না, ডিনাই করা যাবে না। আপনি ছেলেটাকে দাওয়াত দেন, আমাদের বাসায় আসার জন্য বলেন। মেয়েটা বলতেছে তার বাবাকে। বাবা বলে, মা কি বলস, এই ছেলেকে ঘরে কিভাবে ঢুকাবো, নিরাপত্তা নাই, এই ছেলেকে কিসের নাস্তার দাওয়াত দিব? মেয়েটা বলে, বাবা আপনি এত চিন্তা করবেন না, যা করবে উপরওয়ালা ফয়সালা দিবে। তাওয়াক্কুল, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েটার বাবা বলল, ও কলিজার টুকরা মেয়ে, তুমি কি বলো ছেলেটাকে দাওয়াত দেওয়ার জন্য? মেয়েটা বলে, বাবা আমি যেটা বলছি আপনি সেটা করেন, ছেলেটাকে দাওয়াত দেন। বাবা গিয়ে ওই বখাটে মাস্তান ছেলেটাকে যখন বলল, আমার মেয়ে তোমাকে দাওয়াত দিয়েছে, আমার ঘরে তুমি চলে আসো, ছেলেটা খুশি হয়ে গেছে। ছেলেটা মনে মনে ভাবলো, মেয়েটা রাজি হয়ে গেছে, এলাকার সবচেয়ে বড় সুন্দরী মেয়ে আমার স্ত্রী হবে। এটা একটা বাহাদুরি, যে যত বেশি সুন্দর মেয়ে বিয়ে করতে পারে সে তত বাহাদুর। দেখ ছবি দেখায় মোবাইলে, দেখ তোর ভাবি যে সুন্দর, আপনার বাসর ঘরের ছবি দেখায়, ম্যারেজ ডের ছবি দেখায়, বার্থডের ছবি দেখায়, ঠিক কিনা বলেন? যুবকেরা, সমাজের এই অবস্থা। এবার ছেলেটা বলে, আমি তো বড় বাহাদুরি করতে পারবো, আমি এত সন্ত্রাস হয়েও এলাকার সুন্দরী মেয়েকে আমি বিয়ে করতে পারলাম। এবার মেয়েটার বাবার বড় মন খারাপ। বাবা যখন দাওয়াত দিল, ছেলেটা আসতে দেরি নাই, বাবার পিছনে পিছনে ওই বখাটে মাস্তান ছেলেটা ঘরে চলে আসছে। লগ লইছে, কয় যে আর দেরি করা, বাড়িতেও যাওয়ার টাইম নেই, যেমনি আছে এমনি চলে যায়, আবার মদ কোন সময় পাল্টি যায়, ঠিক না? আমার ভাইয়েরা, সুন্দরী মেয়ে থাকলে মা বাবার বড় পাওয়ার। মা বাবা কয়, মেয়েরে বলে, মা, তুই যে ছেলে পছন্দ করস ওই ছেলের কাছে তোকে বিয়ে দিব। বাহাদুরি, বাবাও কি করে? বাহাদুরি দেখায়। কেউ প্রস্তাব দিলে বলে, আরে আপনি প্রস্তাব দিছেন, 6 মাস ধৈর্য ধরেন, আমি একটু যাচাই বাছাই করি। 6 মাস, কয় মাস? 6 মাসে বাচ্চাও দুনিয়াতে চলে আসবে। বাবার অহংকার তো। আমার ভাইরা, এক উকিলে আমাকে বলছে, কোর্টের মধ্যে যত ডিভোর্সের আপনার কেস আছে, মামলা আছে, সব সুন্দরী মেয়ের, একটাও শ্যামলা কালো মেয়ের মামলা কোর্টে নাই। কারণ তারা স্বামীর হুকুম মানে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, সবার সাথে ডিসিপ্লিন, আচার, আখলাক, ভদ্রতা দিয়ে চলে। আর সুন্দরী তো অহংকার বেশি, বাবা মাকেও পাত্তা দেয় না, শ্বশুর শাশুড়িকেও পাত্তা দেয় না, জামাইরে তো পায়ের নেচে রাখে, জামাইকে পায়ের নেচে রাখে। ডিভোর্স হয়ে যায়, এবারে কেস চলে, কোর্টে কেস চলে। জজে দেখি কয় যে এত সুন্দরী মেয়ে হওয়ার পরেও সংসার কেন টিকে না, সংসার কেন টিকে না? সংসার তো সুন্দর দিয়ে টিকে না, সংসার টিকে যে মেয়ে যত বেশি স্বামীর আনুগত, এহতেরাম করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, ওই সংসার বেশি সুখের হয়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এবার ফোলা কয় যে দেরি করি লাভ নাই, মদ কোন সময় ফল্টি যায়। সুন্দরী মাইয়া বাবার পিছে পিছে ওই সন্ত্রাসীও ঘরের মধ্যে চলে আসছে। মেয়ে সামনে নাস্তা টাস্তা দেওয়ার পরে মেয়ে ভিতর থেকে ওই ছেলেটাকে বলল, ও ভাই যুবক, আপনি আমার মনের অজান্তে আমার ঘর থেকে বের হওয়ার কারণে, আপনার চোখের দৃষ্টির মধ্যে পড়ে যাওয়ার কারণে আপনি যুবক আমার প্রেমে পড়ে গেলেন, কিন্তু আমি তো ওই রকম গুণের মেয়ে না। মেয়েটাকে নিজেকে ছোট করতেছে আর কি ছেলেটার সামনে। ও ভাই যুবক, চোখের দৃষ্টি এত খারাপ, দেখেন আজকে ছেলেরা উত্তপ্ত, মেজাজ গরম কেন? নেট ফেসবুকে ডুবি থাকার কারণে। বাবা ভালো, মা বাপে ভালো কথা কইলেও সেতি উড়ে, বন্ধু বান্ধবে ভালো কথা কইলেও কি ক চা খা, তো চা রাখ বেড়া, তোমার কি চা খাইতে গেলে এতে বেটকাই উড়ে। ওই তার দেমাগ তো ওইখানে, আদবিয়ত উঠে গেছে, রহমত উঠে গেছে। এই চোখের জানার দুনিয়ার একটা পাপ হলো তার চেহারা থেকে নূর উঠে যাবে, তার চেহারার মধ্যে জাহান্নামের অন্ধকারের নকশা আল্লাহ মেরে দিবে চেহারার মধ্যে। নামাজ কালাম পড়লেও তার চেহারা নূর চমকাবে না। 17-18 বছরের যুবক, তাকে দেখে তো আপনার তার মুখের মধ্যে আপনার নূর চমকানোর কথা, কিন্তু ছেলে দেখলেও ভয় লাগে। আমরা তো আলেম মানুষ, পীর সাব মানুষ, শিক্ষক মানুষ, আমাদের কাছে গার্ডিয়ানরা বাচ্চা নিয়ে আসে ফু দেওয়ার জন্য। ওমা, কি ফু দিব?
বাচ্চা দেখলে অত হুজুর ভয় লাগে, আবার চুলের কাটিং দেখলে চুল কি খাড়া খাড়া, ওই যে জ্বালা বিছনার মতো চুল দেখলে মনে হয় যে আসমা গজব এখনই নাজিল হবে। এখন ভয়ে করবো, ভাই আনছেন ভালো কথা, ঠিক আছে নিয়ে যান নিয়ে যান, টাক্কায় টাক্কায় দিই আর কি, ভাই চোখের সামনে থেকে নিয়ে যান। এত অভক্তি, এগুলা মা বাপ কেমনে এগুলার সাথে থাকে? আমার বিবেকে এটা আসে না ভাই। একটা ছেলের দিকে রেনলে কত মায়া লাগার কথা না, হের এত ভালো খাবার খাওয়ার পরেও শরীর স্বাস্থ্য ফেস কাটিং ঠিক নাই, গালের ভিতর গাল ঢুকি যার, দাঁতের ভিতর দাঁত ঢুকি যার। ওই সে তো 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ফরকিয়ার মধ্যে লিপ্ত আছে। ব্রিজের উপরে বসি বসি ফরকিয়া করের, ওই গাছের উপরে বসি বসি মেয়ে দেখলে শীষ মারের, দোকানের সামনে দাঁড়ায় থাকের, স্কুলের সামনে দাঁড়ায় থাকের ছেলে শীষ মারে, ঠিক না? এগুলার মা বাবাও ভালো, ছেলেরাও ভালো, ঠিক নি? আমার ভাইরা, এবার মেয়েটা বলল, ও ভাই যুবক, আমি আপনার যোগ্য না, আপনি আরো সুন্দরী মেয়ে, যোগ্য সম্পূর্ণ মেয়ে পাবেন, কারণ আপনি হচ্ছেন এলাকার মধ্যে একজন লিডার, নেতা। মেয়েটা বলল, আপনি আমাকে বিবাহ করিয়েন না, আমার এমন কোনো গুণ নাই। ছেলে বলে, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তারপরেও আমি তোমাকে বিয়ে করব। মেয়ে বলে যে না, ছেলেকে তো কিছুতেই ফেরানো যাচ্ছে না। ছেলে বলে প্রয়োজনে জীবন দিয়ে দিব, তারপরেও এলাকা পুরা বোম মারি উড়ে দিব, তারপরেও আমি তোমাকে চাই। নাছোড় বন্দা, সন্ত্রাসী লোক, বুঝেন না, বখাটে ছেলে। এবার মেয়েটা বলল, ও ভাই যুবক, ঠিক আছে, আমি তোমার কাছে বিবাহ বসবো, তবে আমার একটা শর্ত আছে। ছেলে কয় যে একটা ন, 1000 শর্ত দিল আমি রাজি আছি, 1000 শর্ত দিল রাজি আছি। মেয়ে সুন্দর মেয়ের ডিমান্ড বেশি, কাবিন বেশি। আবার সুন্দরী মেয়েরে ওই দুলার ফক্করে বেশি খাওয়াইতে হয়, 200, 400, 800 খাওয়াইতে হয়। মেয়ে সুন্দর, ডিমান্ড বেশি। ওই বাবাগুলা কয়েক শ্রেণীর বাবা জাহান্নামী, তার মধ্যে এই বাবাগুলা জাহান্নামে যাবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরেকটা ওরা জাহান্নামে যাবা। দিনদার ছেলে দেখি মেয়ে বিয়ে দেয় না। মেয়ে ছেলে আপনার আমানত, ওই মেয়ে ছেলেগুলা দিনদার নামাজি দেখি আপনি বিয়ে দিবেন। বড় পয়সাওয়ালা দেখি বিয়ে দিয়ে দেন, মোটা অঙ্কের টাকা দেখি বিয়ে দিয়ে দেন, তিনতলা বিল্ডিং দেখি বিয়ে দিয়ে দেন। 1 মাস পর 6 মাস পর সংসার ভাঙি গেছে। তিনতলা বিল্ডিংয়ে সংসার টিকায় রাখতে পারে নাই। 50,000 1 লাখ টাকা বেতন, সংসার টিকাইতে পারে নাই। ওই মা বাবার চরম ভুল হলো ছেলের চরিত্র যাচাই করে নাই, ছেলে দিনদার সেটা যাচাই করে নাই। দিনদার মেয়ের কাছে বিয়ে দেওয়া, ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন, না হলে সমাজ রক্ষা করা যাবে না, সমাজও ধ্বংস হবে, ইসলামও ধ্বংস হবে। আর আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, বক্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষক মায়ের গর্ভে দিয়ে আসবে না। ওই মেধাবী ছেলে, ওই ডাক্তার, হাফেজ, আলেম, হাফেজ জন্ম দেওয়ার জন্য মা বাবা তো দিনদার হতে হবে, ঠিক কিনা বলেন? মা বাবার ওই আপনার সুন্দরী মেয়েটা যদি দিনদার ছেলের কাছে বিয়ে দেন, ওই ছেলের মাধ্যমে, আপনার মেয়ের মাধ্যমে ডাক্তার পয়দা হবে, ইঞ্জিনিয়ার পয়দা হবে, হাফেজ পয়দা হবে, আলেম পয়দা হবে, ঠিক না বেঠিক? এবার মেয়েটা বলল, বাবা, ও ভাই যুবক, আমার একটা শর্ত। ছেলে বলে, কি শর্ত? মেয়েটা বলল, ও ভাই যুবক, তুমি 40 দিন জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। যেদিন 40 দিন পূরণ হবে, 41 দিনের মাথায় তোমার আমার বিবাহ হবে। ছেলে বলো, মা, এটা কোনো একটা শর্ত নি? ছেলে কয়, এটা কোনো একটা শর্ত হলো না। 40 দিন মসজিদে যায় নামাজ পড়লে মেয়ের সাথে আমার বিয়ে। বড় ছেলে তো জীবন দিতে রাজি, ঠিক না? আমার ভাইয়েরা, এটা হচ্ছে ভালোবাসা আর কি। ভালোবাসা যারা যা করছে তারা বুঝে, আপনারা করেন নাই তো। আপনাদের যুগে চাচা মোবাইল ছিল না, ফেসবুক, ইউটিউব মোবাইল ছিল না, যার কারণে আপনি ফেম করতে পারেন নাই। এখন ছেলেরা এ জমানা ভালো পাইছে, জমানা ভালো পাইছে। 1 জিবি ঢুকাইলে 1 মাস চলে, 14 দিন চলে। আর ইহুদি নাসারা বলে যে একবার ঢুকাই দি, একবার জিবি ঢুকাই দি, ছেলেগুলা নষ্ট হয়ে যাক, মুসলমানের ছেলে নষ্ট হয়ে যাক। সারা ওয়ার্ল্ডে জরিপের মধ্যে ইহুদি নাসারারা নেট এত বেশি ইউজ করে না, মুসলমান যত বেশি ইউজ করে। জরিপের মধ্যে এটা আপনার আসছে, পেপারের মধ্যে আসছে আমার ভাইয়েরা। তাহলে ফোলারা কি হেডফোন লাগায় কানের মধ্যে? সারাদিন কি কোরআন তেলাওয়াত শুনে? সারাদিন কি ওয়াজ শুনে? সারাদিন কি আপনার নাতে রসুল শুনে? কি করে? টিকটক, আপনার কত রকমের বদমাইশি, চোখের গুনাহ হচ্ছে, চোখের গুনাহ হচ্ছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এবার মেয়েটা বলল, বাবা, ওই ভাই যুবক, তুমি 40 দিন যদি জামাতের সাথে মসজিদে গিয়ে যদি নামাজ আদায় করতে পারো, 40 দিন পরে 41 দিনের মাথায় তোমার আমার সাথে বিবাহ হবে। এবার ছেলেটা উঠে চলে আসলো। আমার ভাইরা, ওই ছেলেটা এবার নামাজ পড়া শুরু করে দিল। প্রথম দিন যখন নামাজ পড়লো, মেয়েটা দ্বিতীয় দিন ছেলেটাকে আবার ডাক দিল। ছেলে বলল, কি ব্যাপার, 40 দিন কি হয়ে গেছে নাকি? মাত্র একদিনে না গেছে, মেয়েটা আমাকে কেন আবার ডাকে? এবার জল্পনা কল্পনা ছেলেটার অন্তরের ভিতরে শুরু হয়ে গেল। ছেলেটা আবার মেয়েটার ঘরে গেল। মেয়েটা ভিতর থেকে জবাব দিল, ও ভাই যুবক, তুমি যে নামাজ পড়ো, তোমার অজুটা ঠিক মতো হয় না।
এবার ছেলেটা বলল, অজু কি আবার? সন্ত্রাসী অজু কি? অজু আবার ঠিক মতো হয় না, এটা কি নামাজও না পড়িয়ে? বলে, তুমি মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে যাও, ইমাম সাহেবের কাছে যাও, আমি ওনাকে বলে দিব, উনি অজু কি তোমাকে শিখাই দিবে। হাত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, পা দেওয়া, হ্যাঁ, মুখ দেওয়া, এগুলা হচ্ছে অজু। আমি ইমাম সাহেবকে বলে দিব, আমার আব্বা বলে দিবে, ইমাম সাহেব তোমাকে অজু শিখাই দিবে। ছেলেটা চলে গেল। এবার পরের দিন মেয়েটা আবার ছেলেটাকে ডাক দিল। ছেলেটা বলল, কি ব্যাপার, আবার কেন ডাকে? কি 40 দিন কি হয়ে গেল নাকি? খালি বিয়ের আশা আছে, বুঝেন না, 41 দিনে মাথায় তো বিয়ে। হ্যাঁ, এখন ছেলেদের চাইতে আপনার বুড়ারা গায়ে হলুদের অনুষ্ঠানে বেশি নাচে। কেউ বাধা দিলে আরে থাক থাক, ফোলাহাইন করক, আরে করক না। বুড়া এগুলা কি বুড়া না ছাতা? হায় হায় হায়। বুড়া কয় যে মেয়ে আসি নালিশদের, দাদি ছেলেটা আমাকে টাচ করছে। তো দাদি কয়, আরে ধরলে কি হয়েছে, অসুবিধা নাই। অর্থাৎ দাদি এটা বুঝাইছে, আমার বয়সে আমিও করছি, তুইও কর। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কোন ছেলে, বেগানা ছেলে বেগানা মহিলাকে ধরা যাবে? এই হাত জাহান্নামে যাবে। আমার ভাইরা, এবার ছেলেটা বলল, কি হলো কি হলো, মেয়েটা আবার কেন আমাকে ডাকলো? এবার ওই ছেলেটা মেয়েটার বাসায় গেল। মেয়েটা বলল, ও ভাই যুবক, তুমি যে নামাজ পড়ো, তোমার তো নামাজের আরকাম আহাকাম হয় না, তাকবীরে উলা কিভাবে বাঁধতে হয়, নামাজের নিয়ত তুমি ঠিক মতো বাঁধতে পারো না, তোমাকে তো নামাজ আগে শিখতে হবে। ছেলেটা কয়, কি আবার তাকবীর টাকবীর কি আবার, নামাজের আরকাম আহাকাম এটা আবার কি, সুন্নত ফরজ ওয়াজিব নফল এগুলা সোর্সেস দেয়, এটা আবার কি? নামাজ তো নামাজ, আমি নামাজ পড়ি 40 দিন পরে তোমার সাথে আমার সাথে বিয়ে, এগুলো আবার কি? বলে যে তুমি টেনশন করো না, আমি ইমাম সাহেবকে বলে দিব, ইমাম সাহেব তোমাকে সব শিখাই দিবে। এইভাবে ছেলেটা নামাজের মধ্যে মগ্ন হয়ে গেল। এবার ছেলেটা নামাজ পড়তেছে, মেয়েটা তো টেনশনে আছে, আর প্রতি রাত্রে তাহাজ্জুদের বিছানায় আল্লাহর দরবারে কাঁদে, ও বারে এলাহি, এ বখাটে ছেলে থেকে তুমি আমার ইজ্জতটা তুমি হেফাজত করে দাও। এ যুগে এরকম মেয়ে পাওয়া যাবে? আছে আছে ভাই, খুঁজে নিতে হইব, আছে আছে না, পৃথিবী ঠিকই থাকতো না। এটা কুঠির মধ্যে একটা আর কি, 10 গ্রামে একটা। আমার ভাইরা, এবার মেয়েটা প্রতিদিন আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহ ছেলেটাকে আমি ওয়াদা, একদিকে ওয়াদা, ইমানদার মোমেন কখনো ওয়াদার খেলাফ করে না। নবী বলেছেন, উম্মতরে তোমরা 6টা বিষয় আমাকে জামিনদার হলে আমি আল্লাহর 8টা জান্নাতের জামিনদার, আমি নবী তোমাদেরকে ওয়াদা দিলাম 8টা জান্নাত আমি তোমাদেরকে দিব। এই 6টার মধ্যে একটা হলো ওয়াদা ঠিক রাখা।
যে ছয়টা জিনিস পালন করবে, নবী বলছে তুমি ছয়টা জিনিস যদি ওয়াদা ঠিক রাখতে পারো, আমি নবী ওয়াদা দিলাম তোমাকে জান্নাত দেব। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এবার মেয়েটা কাঁদে, বারে রাহি, 40 দিন পূর্ণ হয়ে গেলে 41 দিন তো ছেলেটা আসবে আমাকে বিয়ে করার জন্য, আমি তো তার হাত থেকে রক্ষা পেতে পারবো না, তার হাত থেকে রক্ষা হব না। এবার ওই 40 দিন হয়ে গেল, 41 দিনও চলে গেছে, 42 দিনও চলে গেছে, এভাবে আরও 10 দিন চলে গেছে। এবারে মেয়েটা বলে, কি ব্যাপার, ছেলেটা আসে না কেন? টাইম তো 40 দিন ওভার, ওভার যায় আরও 5 দিনও চলে গেছে, আজকে 45 দিন, ছেলেটা আসে না কেন? এভাবে যেতে যেতে আরও 15 দিন চলে গেছে। মেয়েটাও টেনশানে, কি ব্যাপার, ছেলেটা গেল কোথায়? টেনশনের মধ্যে আছে, টেনশন এখনো মুক্ত হয় না তো। প্রতিদিন আল্লাহর দরবারে ইজ্জতের জন্য ফানা চায়, আল্লাহর কাছে দরখাস্ত করেন। এবার মেয়েটা আবার ছেলেটার কাছে সংবাদ দিল, ও যুবক, যুবকের কানে যখন গেল, মেয়েটা মেসেজ দিল, সংবাদ দিল, ছেলেটা মেয়েটার বাসায় গেল। মেয়েটা জিজ্ঞেস করলো, ও ভাই যুবক, ধর্মের ভাই, ও ভাই যুবক, তুমি কোথায় হারিয়ে গেলে? তুমি তো 41 দিনের মাথায় আমার কাছে আসার কথা, তোমার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা, তুমি আজকে অনেক দিন হয়ে গেল, কোথায় এতদিন ছিলে? 40 দিন তো অনেক আগে চলে গেছে। এবার ওই যুবকটা কি 2 মিনিট চুপ থাকে, চুপ থাকে বলল, ও বোন, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমাকে আমি যে প্রস্তাব দিলাম ওই প্রস্তাব আমি ফিরে নিলাম, আজ থেকে তোমাকে আমি মুক্ত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। না বিরিয়ানি লই বাদ যায় কইেন সুবহানাল্লাহ, ম্যাডামের সাথে, ম্যাডামের সাথে কইেন সুবহানাল্লাহ। এবার ওই মেয়েটা ছেলেটার কথা শুনে বলল, কি ব্যাপার, তুমি এই কথা কেন বললে? তুমি না আমাকে বিয়ে করবে, তুমি না প্রস্তাব দিলে, আমি না তোমাকে শর্ত দিলাম। ওই ছেলেটা বলল, ও বোন, তোমায় আমাকে ক্ষমা করে দাও, কারণ তোমার যে চেহারা, তোমার প্রেমে যে আমি হাবুডুবু খেলাম, তোমার প্রেম থেকে, তোমার চেহারা থেকে আমার আল্লাহর নূরের তাজাল্লি আরো বেশি সুন্দর। আমি তো এখন আল্লাহ রসুলের প্রেমে হাবুডুবু খাচ্ছি, আমার কাশফ খোলা হয়ে গেছে, আল্লাহর সাথে এখন আমার দৈনিক মেসেজ হয়। জোরে বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন আলহামদুলিল্লাহ। মেয়েটা চোখের পানি ছেড়ে দিল। ছেলেটা বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমার প্রেমের চেয়ে আল্লাহর প্রেম আমার কাছে আরো বেশি মজা লাগে। নবী বলেছেন, আসসালাতু মেরাজুল মুমিনিন, বা উম্মত রে, তুমি যখন নামাজে দাঁড়াবে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার মধ্যে ঢুকে যাবে, যখন তুমি সূরা মিলাবে ওই সময় আল্লাহর সাথে তুমি বান্দার নামাজের মধ্যে মেরাজ হয়ে যাবে।
দিদার হয়ে যাবে। ছেলে বলল, আমি এখন আল্লাহর প্রেমে হাবুডুবু খাচ্ছি, তো এখন মানুষের সাথে প্রেম করার আমার সে টাইম নাই। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অন্যায় থেকে, পাপাচার থেকে, অশ্লীলতার থেকে বিরত রাখে। নামাজ নামাজের মতো পড়তে হবে, ওযু ঠিক করতে হবে, কলব পরিষ্কার করতে হবে, নামাজের আরকাম আহকাম সুন্দর করে আপনার শেষ করতে হবে। তাহলে ওই নামাজ পড়ে আপনি আল্লাহর তৃপ্তি পাবেন, আল্লাহর সাথে দিদার হবে, আল্লাহর সাথে বন্দার প্রেমের সম্পর্ক হবে। ঠিক না বলে, ঠিক না ব্যাঠিক বলেন? আমরা মানুষের প্রেমে পড়ে যাই এই চোখের মায়ায়। এই জন্য নবী বলেছেন, তোমরা চোখের জানার থেকে, হাতের জানার থেকে, অন্তরের জানার থেকে তোমরা বিরত থাকো। কারণ চোখ দিয়ে দেখে, দেখার কারণে হারামের দিকে তাকানো, এভরিথিং, মেয়ে বলেন, অশ্লীল বলেন, যেদিকে বেগানা মহিলা বলেন, হারাম যেটা শরীয়ত নিষেধ করেছে সেই দিকে তাকানোটা চোখের জানা। আর মুখ দিয়ে গালি গালাজ, ফাসাদ, ঝগড়া, মিথ্যা বলা, সেটা হলো মুখের জানা। হাত দিয়ে যেটা আল্লাহ হারাম করেছেন ওই হাত দিয়ে ধরা, সেটা হাতের জানা। পা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, সেটা পায়ের জানা। এই অল বডি জানা থেকে আল্লাহ, গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জোরে সোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এই জন্য একজন বুজুর্গের চোখ চলে গেছে, চোখ যাওয়ার পরে উনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে। এবার সবাই বলতেছে, আরে ভাই, আরে আপনি কেন, আপনার চোখের দৃষ্টি চলে গেল, আপনি কেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছেন? মানুষ তো নারাজ হয়, চোখ অন্ধ হয়ে গেলে মানুষ খুশি হয় না বেজার হয়? বেজার হয়। আরে ওই বুজুর্গ জবাব দিলেন, আরে ভাই তোমরা শুনো, আল্লাহ আমার চোখের পর্দা উঠাই নিয়েছেন, তো আল্লাহ আমাকে চোখের জানা থেকে বাঁচাইছে। এই চোখ দিয়ে যদি আমি আরো 10 বছর 5 বছর দেখতাম, তাহলে তো আমি আরো কত চোখের গুনার মধ্যে আমার আমলনামা নষ্ট হলো। গুনার থেকে আল্লাহ আমাকে বাঁচানোর কারণে, অন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আমার আল্লাহর মাবুদের, আমার রবের শুকরিয়া আদায় করতেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজনের পা চলে গেছে, পা চলে গেলে সে কি হয়ে যায়? পঙ্গু হয়ে যায়, হাঁটতে চলতে অসুবিধা। সেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে। মানুষ বলতেছে, আরে ভাই কি ব্যাপার, আপনি কেন শুকরিয়া, আপনি তো পঙ্গু হয়ে গেছেন, কোথাও আর যেতে পারবেন না, ঘর থেকে বের হতে পারবেন না। ওই বুজুর্গ বলল, আরে শুনো, আল্লাহ আমাকে পা নিয়ে গেছে তো ভালো কথা, এই ফা থাকলে আমি কত অন্যায় কাজে যাইতাম, কত খারাপ কাজে আমি যেতাম, কত আরো গুনাহ বাড়তো। আজকে ফা না থাকার কারণে আমি ঘরে থাকবো, অনেক গুনাহ থেকে আল্লাহ আমাকে বাঁচাবে। এই জন্য গুনাহ থেকে বাঁচানোর কারণে আল্লাহ আমার ফা নিয়ে গেল, আর ফার উসিলা গুনাহ থেকে বাঁচার কারণে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। অল বডি আল্লাহ দিয়েছেন, এগুলো আল্লাহর কাজে, ভালো কাজে, সমাজের কাজে, দেশের কাজে, মানুষের সেবা, এগুলো আপনি ইউজ করবেন। হারাম কাজে ইউজ করলে আল্লাহর দরবার।